আলাইকুম প্রিয় ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং ভর্তি শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো সবাই? আমি আজকে তোমাদের একটি প্রশ্নের উত্তর দিব যেটি আমরা যেটি তোমরা আমাকে বিভিন্ন ফেসবুক গ্রুপে করে থাকো অথবা হচ্ছে অনেকে হোয়াটসঅ্যাপ বা ইনবক্স মেসেঞ্জারেও ইনবক্স করেছো। সেই প্রশ্নটি হচ্ছে যে আমি সরকারি পলিটেকনিকে চান্স পেয়েছি কিন্তু আমি সরকারি পলিটেকনিকের পছন্দের টেকনোলজিতে পাইনি কিংবা হচ্ছে পছন্দের পলিটেকনিকে চান্স পাইনি, তো এক্ষেত্রে আমি আসলে কি করতে পারি? তো তাদের জন্য আমার পরামর্শ হচ্ছে যে তোমরা প্রথমে হচ্ছে নিশ্চয়ন করে ফেলো এবং নিশ্চয়ন করার পরে তুমি মাইগ্রেশনটাকে অন রাখো। কিন্তু তুমি যদি প্রথম মানে একদম তোমার চয়েসের প্রথম টেকনোলজিতেই যদি তুমি পেয়ে থাকো বা পছন্দের পলিটেকনিকেই পেয়ে থাকো, এরপরে আসলে তোমার এক্ষেত্রে দ্বিতীয় পর্যায়ের রেজাল্ট আর চেঞ্জ হওয়ার কোনো সুযোগ নেই, তোমাকে ওই পলিটেকনিকে ওই সাবজেক্টই আসলে পড়তে হবে। কিন্তু যারা হচ্ছে যে তুমি পাঁচ নাম্বার, ছয় নাম্বার বা সাত নাম্বার চয়েসে চান্স পেয়েছো বা তিন নাম্বার চয়েসে চান্স পেয়েছো, এখন তুমি চাইলে মাইগ্রেশন যদি অন রাখো নিশ্চয়ন করার পরে, তাহলে তুমি চাইলে দ্বিতীয় বা প্রথম পর্যায়ে প্রথম বা দ্বিতীয় চয়েসে তোমার যে টেকনোলজি বা যে পলিটেকনিকটি থাকবে সেইটিতে তোমার সিট ফাঁকা থাকা সাপেক্ষে চান্স পেতে পারো। এছাড়া যদি তুমি একান্ত মনেই করো যে তুমি এক নম্বর টেকনোলজিতে চান্স পেয়েছো, এক নম্বর চয়েসে চান্স পেয়েছো, কিন্তু সেটি আসলে ভালো না তোমার জন্য বা এটির আসলে চাকরির বাজার নেই, তো সেক্ষেত্রে আমি বলবো যে তুমি একটি ভালো মানের বেসরকারি পলিটেকনিকে ভর্তি হতে পারো। এবং ভালো মানের বেসরকারি পলিটেকনিক হচ্ছে ঢাকার মিরপুরের USEP Institute of Science and Technology. তুমি যে কোনো পলিটেকনিকে ভর্তির পূর্বে অবশ্যই আমাদের এই পলিটেকনিকটি ভিজিট করে এরপর তুমি তোমার সিদ্ধান্ত গ্রহণ করলে ভালো করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।